আসুন দর্শক, আমরা বিভিন্ন রকম আচারের সাথে পরিচিত হই। এই যে দেখতে পাচ্ছেন এখানে সবগুলোই আচার বা চাটনি। তো এখানে যে প্রথমে দেখা যাচ্ছে আদার একটা আচার, তারপরে নিচে মরিচ আছে, মরিচের আচার আছে, আমের আচার আছে, এগুলো আমের আচার। তারপরে প্রাণ কোম্পানি, দেখেন এটা কিন্তু বাংলাদেশের কোম্পানির আচার। এইগুলো শুটকি মাছের আছে, রসুনের আছে, হ্যাঁ, তারপরে লেবুর আছে, অনেক রকম আচার আছে, করল্লার আচার আছে। এই যে শুকনো মাছের চাটনি বানিয়ে রাখছে, অরেঞ্জ এবং টমেটো সস, টমেটো সস আছে। আর আমি দেখেন এদিকে আবার এই যে ম্যাঙ্গো জুস, এইগুলো কিন্তু বাংলাদেশি বাংলাদেশি পণ্য যখন আমরা বিদেশে দেখি তখন কিন্তু আসলে অনেক ভালো লাগে। এই যে গ্লুকোজ, সবগুলো বাংলাদেশি পণ্য, মার্শাল্লাহ ভালো লাগলো দেখে। তো এখানে তেল আছে, তেল দেখেন বাংলাদেশে কিন্তু অনেক দাম, এখানে কিন্তু দাম কম না। এক রিয়াল সমান বাংলাদেশে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা হয়। তো এই যে এটা একটা তেলের বোতল চোদ্দো রিয়াল, এবং উপরে যেগুলো সতেরো রিয়াল, দেখেন সতেরো রিয়াল। এইগুলো কিন্তু দুই কেজি নাই, দুই কেজির কম আছে, অর্থাৎ এক লিটার আটশো গ্রাম আছে। এখানে যে তেল দেখা যাচ্ছে এইগুলো বাংলাদেশের প্রোডাক্ট। আলহামদুলিল্লাহ বাংলাদেশের অনেক কিছু প্রোডাক্ট আমরা কাতারে পাই, মার্শাল্লাহ অনেক ভালো লাগে এইগুলো দেখছেন।